বল অর্থ বল, বল অর্থ বল। ব্যাগ অর্থ থলে, ব্যাগ অর্থ থলে। বি ফর বাকেট অর্থ বালতি, বাকেট অর্থ বালতি। বেবি অর্থ শিশু, বেবি অর্থ শিশু। বার্গার অর্থ বার্গার, বার্গার। বুক অর্থ বই, বুক অর্থ বই। বিজি অর্থ ব্যস্ত, বিজি মানে ব্যস্ত। বোমার অর্থ ক্যাঙ্গারু, ভ্রমার অর্থ ক্যাঙ্গারু। বিচ অর্থ সমুদ্র সৈকত, বিচ অর্থ সমুদ্র সৈকত। ব্রাদার অর্থ ভাই, ব্রাদার অর্থ ভাই। বার্ড অর্থ পাখি, বার্ড অর্থ পাখি। বক্স অর্থ বাক্স, বক্স অর্থ বাক্স। Thanks for watching.